তার মানে আমি যদি আপনাদের প্রত্যেকটা নির্বাচনে সমান সময় দিই, তাহলে আপনাদেরও পরিবর্তে যদি কিছু দিতে হয় তাহলে আমার নির্বাচনেও আপনাদের সমান সময় দেওয়া উচিত।
লোকসভার উনুনে আঁচ পড়েছে সবে, তাতেই কি তেতে পড়ছেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়? বিধানসভা হোক, পুরসভা হোক, পঞ্চায়েত হোক, প্রার্থীদের হয়ে মাঠে ময়দানে চুটিয়ে প্রচার করেছেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। দিদির দূত হিসেবেও ঘুরেছেন বীরভূমের অলিগলি। সেই সাংসদের জন্যই কি প্রচারের ময়দানে দলীয় কর্মীদের কার্পণ্য? শনিবার দুবরাজপুরের সভায় শতাব্দীর গলায় যেন কিছুটা আক্ষেপ মেশানো ক্ষোভ।
বউ দাঁড়াচ্ছে কিংবা আপনার ভাই দাঁড়াচ্ছে কিংবা আপনার চাচা দাঁড়াচ্ছে কিংবা আপনার চাচি দাঁড়াচ্ছে, তখন আপনি যে সিরিয়াসলি আপনার নির্বাচনটা করছেন, ভাবছেন সেটা আপনার নির্বাচন, কিন্তু অন্যরা যদি সেই নির্বাচন সেইভাবে না করেন তাহলে মনে হতেই পারে রেজাল্ট বলছে যে সেই নির্বাচনের ক্ষেত্রে আপনারা সেই মন দেননি। এটা হচ্ছে বাস্তব, যেটা আমার মনে হতে পারে, যেটা বাস্তব পরিচয় দিচ্ছে সেটার রেজাল্ট হিসেবে বলছি। যদি আপনার আপত্তি থাকে আপনারা বলতে পারেন যদি আপনি এক্ষেত্রে ভুল বলছেন।
দুবরাজপুর পুরসভা কাউন্সিলরের উদ্দেশ্যে শতাব্দীর হুঁশিয়ারি। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনে দুবরাজপুরে পিছিয়ে ছিল তৃণমূল। দুবরাজপুরের বিধায়ক বিজেপির, তাতেই কি শতাব্দীর চোরা রাগ? কর্মীদের গা ঢিলেমি কি শতাব্দীর নজরে এসেছে, তাই বিশ্বাস হারাচ্ছেন?
ফলেই না আমাদের রেজাল্ট, এবং বিধানসভাতেও গতবার রেজাল্ট খারাপ হয়েছিল বলে তো আমরা বিধানসভা হেরে গেছিলাম। তবে এবারে প্রথম থেকেই নজর রাখা হচ্ছে এবং বুথ লেভেলে খুব জোর দেওয়া হচ্ছে। আশা করি এবারে নির্বাচনে দুবরাজপুর পৌরসভা থেকে লিডই পাবে।
শতাব্দী দিদিমণি বুঝতে পেরে গেছেন যে আসন্ন নির্বাচনে শুধু পৌরসভায় নয়, গ্রামগঞ্জের মানুষ তাদের মত প্রকাশ করতে পারবে এবং তিনি পরাজিত হবেন।
লোকসভার প্রার্থী তালিকা এখনো ভবিষ্যতের গর্ভে, কিন্তু তার আগেই লোকসভার টিকিট পাওয়া নিয়ে কনফিডেন্ট শতাব্দী। যেন বীরভূমের লোকসভা কেন্দ্র থেকে এবারও তিনিই প্রার্থী হচ্ছেন। তাই আগে ভাগেই কাউন্সিলরদের হুঁশিয়ারি, জেগে ওঠার বার্তা। দলীয় কর্মীদের ওপর আস্থা নেই শতাব্দীর, সহযোগিতা পাচ্ছেন না খোদ সাংসদ। সামনে আসছে অভ্যন্তরীণ সমঝোতার খামতিটা। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.